আসসালামু আলাইকুম। 17ই রমজান কি হয়েছিল বদর প্রান্তে? 13 মার্চ 624 খ্রিস্টাব্দে কি হয়েছিল মুসলমান এবং কুরাইশদের ভিতরে? বদর যুদ্ধ, যে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে বা ইসলামের জন্য এত গুরুত্বপূর্ণ? আসুন সে সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং সাথে থাকুন আমাদের সাথে, তাহলে জানতে পারবেন বদর যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস। কি হয়েছিল বদর প্রান্তে? 17ই রমজান 624 খ্রিস্টাব্দে মক্কা থেকে 150 কিলোমিটার দূরে অবস্থিত এবং মদিনা থেকে 80 কিলোমিটার দূরে অবস্থিত বদর নামক স্থানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধের নাম দেওয়া হয় বদর যুদ্ধ। এটা মূলত মুসলিম এবং কুরাইশদের ভিতরে প্রথম যুদ্ধ, যে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে যুদ্ধ করেছিলেন 313 জন সাহাবী। বদর যুদ্ধ কেন ইসলামে এত গুরুত্বপূর্ণ, এটা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। বদর যুদ্ধ হলো ইসলামের প্রথম যুদ্ধ, যে যুদ্ধের জয়ের মাধ্যমে বিশ্বে ইসলাম প্রচার এবং মক্কার কুরাইশদেরকে দমন করার জন্য এই যুদ্ধ ছিল ইসলামের অতীব তাৎপর্যপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দ্বিতীয় বছর, হিজরতের দ্বিতীয় সনে এসেও এই যুদ্ধ করতে হয়েছিল একটাই কারণে, কারণ কুরাইশরা ছিল অত্যন্ত বা কঠোর ইসলাম বিরোধী। তারা যখন লক্ষ্য করতে লাগলো যে দিন দিন মানুষ ইসলামের ছায়াতলে আবির্ভূত হচ্ছে এবং কুরাইশদের থেকে তাদের বাপদাদাদের রেখে যাওয়া প্রথা ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে, তখন তারা চিন্তিত বিচলিত হয়ে পড়ল। কুরাইশদের যুদ্ধ পরিচালনার জন্য, বদর যুদ্ধ পরিচালনার জন্য নেতৃত্ব ছিলেন তৎকালীন সময়ের প্রভাবশালী কুরাইশ নেতা আবু জেহেল, উতবা, সাইবা। তারপরে এই যুদ্ধে তারা পরাজিত হয়েছিল। সেটা একমাত্র আল্লাহর উপরে একত্ববাদ ঘোষণা এবং মুসলিমদের দৃঢ় ঈমান বলে তারা পরাজিত হতে বাধ্য হয়েছিল। এই যুদ্ধে মুসলিমদের তুলনায় সৈন্য সামন্ত এবং অস্ত্র শস্ত্র সবকিছুতে 3 গুণেরও বেশি কয়েক গুণ, মানে এটা শেষ করা যাবে না, বেশি অস্ত্রশস্ত্র, উট, ঘোড়া এগুলো নিয়েও বদর প্রান্তে শোচনীয় পরাজয় ঘটে অমুসলিম কাফের কুরাইশদের। কেন? আমরা আজকে জানব বদর যুদ্ধে মুসলিমদের সংখ্যা কত ছিল। বদর যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 313 জন। তারা সকলে ছিল রোজাদার এবং অস্ত্রশস্ত্র একেবারে নগণ্য। দুইটি ঘোড়া আর মাত্র কয়েকটি উট নিয়ে তারা বদর প্রান্তে গিয়েছিল। এদিকে 1000 সৈন্য সামন্ত নিয়ে বদর প্রান্তে হাজির হয়েছিল আবু জেহেল। এই যুদ্ধে কুরাইশদের ঘোড়া ছিল 100টি এবং সৈন্য সামন্ত ছিল 1000, উট ছিল 600টি, সবাই অস্ত্রধারী। এবং মুসলিমদের ছিল মাত্র দুইটি ঘোড়া এবং 70টি উট। তারপরে এই যুদ্ধে পরাজয় বরণ করে কাফেররা, কুরাইশরা আল্লাহর নির্দেশে। আল্লাহ সূরা আল ইমরানে তার স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। এই যুদ্ধ চলাকালীন সময়ে মুসলিমদের 14 জন সাহাবী আল্লাহর রাস্তায় ইসলাম প্রতিষ্ঠায়, দ্বীন কায়েমের প্রতিষ্ঠায় শহীদ হন এবং কাফেরদের 70 জন, কুরাইশদের 70 জন শহীদ হন, আবু জেহেল উতবা সহ, আবু জেহেল সহ, এবং আপনার 70 জন বন্দী হন। তারপর ঘটে শোচনীয় পরাজয়। আবু জেহেল যে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন সেই এই যুদ্ধে মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন সাহায্য আসছিল, যে কারণে দৃঢ় ঈমান ও বল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যে যুদ্ধ, আল্লাহ তাআলা অল্প সংখ্যক সাহাবীদের নিয়েও তারা জয়লাভ করেছেন। এই জয়লাভের ফলে পৃথিবীতে আজ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এই যুদ্ধে যদি মুসলমানরা হেরে যেত, পরাজিত হতো, তাহলে হয়তো এতটাও আজকের বিশ্ব যেখানে মুসলিম প্রতিষ্ঠাতা লাভ করেছে এতটাও সহজ হতো না। এই যুদ্ধের মাধ্যমেই মুসলমানদের আত্মমর্যাদা বৃদ্ধি পায়, মানুষ দলে দলে ইমানি শক্তির ভিতরে চলে আসে এবং কুরাইশদের থেকে আলাদা হতে থাকে এবং কুরাইশদের শোচনীয় পরাজয়ের মাধ্যমে তাদের উপরে তাদের খোদ কুরাইশরাই রাগান্বিত হতে থাকলো এবং দিনে দিনে সেই ধর্ম থেকে তারা আস্তে আস্তে ইসলামের পথে আবির্ভূত হতে লাগলো। এই বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে বা ইসলামের জন্য খুবই মর্যাদাবান একটি যুদ্ধ। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ, যে যুদ্ধে অল্প সংখ্যক সাহাবী নিয়েও বৃহৎ বৃহৎ শক্তির সাথে লড়াই করে জয়লাভ করছে, যে কারণে ইসলামের ইতিহাসে বা ইসলামে বদর যুদ্ধের গুরুত্ব অপরিসীম। আর বদর নামক স্থানে, বদর নামক জায়গায় এই যুদ্ধ সংঘটিত হওয়ার কারণে এই যুদ্ধের নাম দেওয়া হয় বদর যুদ্ধ। ইসলাম ও ইসলামিক ইতিহাস, এই ইতিহাস যখন তথ্য উদ্ঘাটন করা হয় তখন সবার আগে যে যুদ্ধটা আসে বা যে জয়টা মুসলমানদেরকে আত্মবিশ্বাসী করে তোলে, দৃঢ় ইমানি বলে শক্তিশালী করে তোলে, সেই যুদ্ধের নাম বদর যুদ্ধ। তাই আমরা বদর যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু তথ্য তুলে ধরেছি, কিন্তু বদর যুদ্ধ আসলে এতটাও সংক্ষিপ্ত না। বিভিন্ন ঘাত প্রতিঘাত, চড়াই উতরাই পেরিয়ে বদর যুদ্ধকে জয়লাভ করতে হয়েছে। কেন বদর যুদ্ধে মুসলমানদেরকে অংশগ্রহণ করতে হয়েছে সেটারও বৃহৎ আলোচনা আছে, এ সম্পর্কেও আমরা আলোচনা আনবো। তো আজকে এখানে আমরা বদর যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরলাম। যদি আমাদের তথ্যটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা আরো নতুন নতুন ইসলামিক যে স্টোরি আছে, যে কালচার আছে, মুসলিমদের জয়ের যে গল্প আছে সেগুলো আমরা, পরাজয়ের যে গল্প আছে সেগুলো আমরা আস্তে আস্তে ভিডিওতে আনবো। তো আপনারা ভালো থাকবেন সবাই, এবং ইসলামিক চিন্তাধারায় যারা আছেন তারা এই যুদ্ধ সম্পর্কে জানবেন। আসলে বদর যুদ্ধ কেন হয়েছিল, কি কারণ হয়েছিল, সেটার সংক্ষিপ্ত ইতিহাস এখানে তুলে ধরা হলো। বৃহৎ আলোচনা আসলে অনেক বড়, এই সংক্ষিপ্ত।